এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হতে পারে, শিক্ষা মন্ত্রণালয় কি বলছে সে প্রসঙ্গে কথা বলবো। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে অনেক ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে, সেটা কোনোটাই সঠিক না। সঠিক তথ্যগুলো আজকে চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। অবশ্যই পরীক্ষা দিয়েছো, রেজাল্ট প্রকাশ করা হবে এবং তোমরা অনেকেই রেজাল্ট নিয়েও চিন্তিত, রেজাল্ট কবে দিবে বিষয়টা জানতে চাও, কারণ অনেকের অনেক প্ল্যানিং থাকে, বিভিন্ন জায়গায় কলেজ ভর্তি, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে। এখন রেজাল্ট কবে প্রকাশ করবে সেটা নিয়ে আমি তোমাদের কথা বলি। তার আগে এই মার্কশিটটা দেখো, সবগুলো A+। আমি দোয়া করি তোমাদের সকলের জন্য এরকম একটা রেজাল্ট আসে এবং যারা যেভাবে পরীক্ষা দিয়েছো, যেটা যে ডিজার্ভ করো সেরকম রেজাল্ট যেন আসে, যার যেমনটা আশা ভরসা তেমন রেজাল্ট যেন সবাই পাও, কারো যেন মন খারাপ না হয়, কেউ যেন কোনো প্রকার ভুল সিদ্ধান্ত না নেও। আমি তোমাদেরকে এটাই বলবো যে এটা একটা পরীক্ষা, গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা ছিল, তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করেছো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। এবার আসি রেজাল্ট কবে দিবে, রেজাল্টের বিষয়গুলো। রেজাল্ট দেখা যাবে ওয়েবসাইটের মাধ্যমে, এছাড়া কোনো জায়গা থেকে দেখা যাবে না, SMS এর মাধ্যমে দেখা যাবে। তো রেজাল্ট দেখার পুরো নিয়ম নিয়ে আমরা তোমাদেরকে ভিডিও করে পরবর্তী জানিয়ে দিব। এবার আসি রেজাল্টটা কবে দিবে। দেখো, তোমাদের পরীক্ষা যে অনুযায়ী হয়েছে তাতে পরীক্ষা শেষ হচ্ছে 13ই মে। আগামী 13ই মে বাংলা পত্র দ্বিতীয় পত্রের মাধ্যমে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে, লিখিত পরীক্ষা। এরপর কিন্তু ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তো জানিয়ে রাখতে চাই যে ব্যবহারিক পরীক্ষা ইস্যু না, ব্যবহারিক পরীক্ষা এটা খুবই জরুরি কিছু না, মূলত লিখিত পরীক্ষা যে শেষ হচ্ছে এই হিসাব করে তারা রেজাল্ট প্রকাশ করবে। তবে চলতি বছর রেজাল্ট আরও আগে প্রকাশ করার কথা শোনা যাচ্ছে। গত বছর 20 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, গত বছর একদম পারফেক্ট 2 মাস 60 দিন পরে ফলাফল প্রকাশ করেছিল, কিন্তু চলতি বছরের ফলাফলটা আরও আগে প্রকাশ করা হতে পারে। এক্ষেত্রে আমরা যদি দেখি যে জুলাই মাসে ক্যালেন্ডার, জুলাই 2025, দেন আমরা জুলাই মাসের ক্যালেন্ডারে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এই বছরের ফলাফলটি কবে কি প্রকাশ তারা করার পরিকল্পনা করছে। তোমরা এখানে লক্ষ্য করো, জুলাই মাসের হিসাব করে জুলাই মাসের 13 তারিখ মানে রবিবারে মোটামুটি কায়দায় ওই হিসাবে 60 দিন হিসাবে ফলাফল প্রকাশ করার একটা সম্ভাব্য ডেট আমি যদি বলি। কিন্তু চলতি বছরে এই দেখতে পাচ্ছ রবিবার ফলাফল প্রকাশ করার একটা সম্ভাব্য ডেট হইতে পারে। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা কথা বলা হয়েছে যে তারা চেষ্টা করবে আরো দ্রুত ফলাফল প্রকাশ করার। ইতিমধ্যে তোমাদের বাংলা, ইংরেজি, গণিত সহ বিভিন্ন খাতা শিক্ষকদের কাছে চলে গেছে, সেগুলো মূল্যায়ন করা হচ্ছে। এখন তারা ফলাফল প্রকাশ করার ক্ষেত্রে এবার কলেজ ভর্তিও রয়েছে। আবার চলতি বছরে শিক্ষার্থীদের পরীক্ষার অংশগ্রহণ করা শিক্ষার্থীদের সংখ্যা অনেক কম, গত বছর প্রায় 1 লাখের মতো কম। তো ফলাফল অনেক আগেই প্রকাশ করবে বোর্ডগুলো, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। 2-3টা বোর্ড একটু বেশি প্রবলেম করে, যেমন ঢাকা বোর্ড আর কয়েকটা বোর্ড যেগুলো পরীক্ষার্থীর সংখ্যা বেশি সেগুলো বেশি, বাকিগুলো বোর্ডগুলো 1 লাখ 1.5 লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে বা সর্বোচ্চ 2 লাখ, বাকি কয়েকটা বোর্ডে একটু বেশি শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে। এই অবস্থায় ফলাফল প্রকাশের ব্যাপারটা আমরা যতটুকু জানি যে জুলাই মাসের একদম ফার্স্ট উইকে 1 তারিখ থেকে 5 তারিখ অথবা সর্বোচ্চ 10 তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করার একটা পসিবিলিটি রয়েছে। অনেকে বলছে জুলাই 17 তারিখে প্রকাশ করবে, 18 তারিখে প্রকাশ করবে, এরকম যে কথাবার্তাগুলো, এগুলো সম্পূর্ণটাই ভিত্তিহীন। কেননা আমি যে বোর্ডের কর্মকর্তা যাদের সাথে কথা বলি তারা বলছে দ্রুত ফলাফল প্রকাশ করব, বাট আমরা কোনোভাবে ডেট অ্যানাউন্সমেন্ট করতে পারছি না। কিন্তু এখানে কথা হচ্ছে তারা কখনো 60 দিনের পরে রেজাল্ট প্রকাশ করে না। 60 দিন হয় 13 তারিখে, 13 তারিখ 13ই জুলাই হচ্ছে 60 দিন হিসাব করে হয়, বা আরও আগে হয় যদি তুমি 31 30 ধরো না কেন, সেক্ষেত্রে 13 তারিখে হয়। তো 13 তারিখে হলে তারা কখনোই মানে 60 দিনের পরে ফলাফল প্রকাশ করে না, হয় আগে করে, নয় একদম 60 দিনের দিনই করে। ওকে, সো তোমরা ফলাফলটা মোটামুটি ক্ষেত্রে ধরে নাও যে জুলাইয়ের ফার্স্ট উইকে 10 তারিখের মধ্যে ফলাফল তোমরা পাবা। জুলাই টোটাল 4টা উইক ধরে নাও যে তুমি first week, second week, third week, fourth week, সেক্ষেত্রে তোমাকে প্রথম সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ করার তারা চেষ্টা করবে। বাকি বিষয়গুলো ফলাফল রেডি করা, ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে, আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি সেটা প্রস্তাব করবে, অনেক কাহিনী আছে এর মধ্যে। মূল কথা হচ্ছে তোমরা ফলাফলটা জুলাই ফার্স্ট উইকে পেয়ে যাবে এবং সেভাবে তোমরা তোমাদের প্ল্যানিং পরিচালনা করো। আশা করি তোমরা এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবে। আর আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তবে তোমাদেরকে সচেতন করব যে পরীক্ষায় ইনশাআল্লাহ সবার ভালো ফলাফল হবে, তবে কোনোভাবে খারাপ ফলাফল হলে কেউ যেন কোনো প্রকার বাজে বাজে ডিসিশন না নাও, কেননা আল্লাহ তাআলা যা করে তোমার জন্য অবশ্যই ভালো কিছুই আল্লাহ তাআলা পরিকল্পনা করে রেখেছে। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।